kolkata র মাঝেই অবস্থিত একখণ্ড ইউরোপ, যা আজকের ব্লগে আমি তুলে ধরব। এই জায়গাটার নাম হলো bowbarracks। উত্তর kolkata য় অবস্থিত চিত্তরঞ্জন অ্যাভিনিউ দিয়ে এগোলে বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেই বিবি গাঙ্গুলি স্ট্রিট দিয়ে লালবাজারের দিকে এগোতেই আপনার চোখে পড়বে এই bowbarracks। এই bowbarracks হলো kolkata র লুকিয়ে থাকা একখণ্ড ইউরোপ। এখানে বড়দিন শুধু একটা তারিখ নয়, এটা একটা উত্তরাধিকার। প্রজন্মের পর প্রজন্ম ধরে অ্যাংলো ইন্ডিয়ান পরিবারগুলো এখানে ভালোবাসার মাধ্যমে বাঁচিয়ে রেখেছে এই উৎসবকে। আলো আর গান দিয়ে এই উৎসবকে তারা আজও কিন্তু পালন করে চলেছে। এই সরু গলিতে যদি আপনারা হাঁটেন, দেখতে পাবেন ক্যারলের সুর এবং দেয়ালে ঝুলে থাকা আলো যেন গল্প বলে শতাব্দী প্রাচীন আনন্দের। এখানে বড়দিন মানে হলো একসাথে খাওয়া, একসাথে হাসা এবং একসাথে থাকা। সময় বদলেছে, শহরও বদলেছে, কিন্তু বউ ব্যারাকের বড়দিন আজও তার নিজের মতোই রয়ে গেছে। এই ঐতিহ্য পালন করা শুধু একটা বড়দিন নয়, এখানে একটা অনুভব যা বাঁচিয়ে রাখে হৃদয়ের গভীরে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সেই বউ ব্যারাকের একখণ্ড ছোট্ট ইউরোপ। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে এবং দেখতে থাকুন আজকের ভিডিওটা, এবং কিভাবে গেলাম, কীভাবে সমস্ত কিছু ঘুরলাম, সমস্তটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন।
তো বন্ধুরা, এখন আছি চাঁদনি চক। চাঁদনি চকে আজকে এসেছি, একটা দরকারে এসেছিলাম। তো এখান থেকে আমরা এখন ভাবলাম, আমি আর প্রদোষ এসেছিলাম একটা কাজে, এখান থেকে ভাবছি আমরা বউ ব্যারাকটা যাবো আজকে। তো চলো আজকে বউ ব্যারাক যাই, বউ ব্যারাকে গিয়ে দেখাবো কীভাবে ওখানে ক্রিসমাস পালন হয়। তো চলো, চাঁদনি চক থেকে স্টেশন, মেট্রো স্টেশন বা সেন্ট্রাল মেট্রো স্টেশন দুটো জায়গা দিয়ে যাওয়া যায়। গুগল লোকেশান মারলে কিন্তু খুব সহজেই কিন্তু এই বউ ব্যারাকের লোকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো, আমি এখন চাঁদনি চক দিয়ে যাচ্ছি, কীভাবে যাচ্ছি দেখাবো।
Bow barracks. তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি বো ব্যারাক, যেটা সেন্ট্রাল থেকে এবং চাঁদনি দুটো জায়গা থেকেই কিন্তু আপনারা আসতে পারবেন। তো মোটামুটি গুগল থেকে আপনারা চলে আসতে পারেন। গুগল ম্যাপ মারলে মোটামুটি 500 মিটার মতো সেন্ট্রাল বা চাঁদনি এ থেকে, মেট্রো স্টেশন থেকে। তো চলুন এখন দেখাচ্ছি আমি বো ব্যারাক্সের ভেতর ঢুকছি, ঢুকে দেখাচ্ছি কীভাবে সাজিয়ে ওঠে অ্যাংলো ইন্ডিয়ানরা। এই যে লাল বাড়িগুলো দেখছে, এই লাল প্রত্যেকটা বাড়িতে কিন্তু অ্যাংলো ইন্ডিয়ানরা রয়েছে। এই অ্যাংলো ইন্ডিয়ান ফ্যামিলি শোনা যাবে নাকি? অ্যাংলো ইন্ডিয়ান ফ্যামিলি প্রায় 100 বছরের পুরনো কিন্তু এই বাড়িগুলো। প্রচুর মানুষ এখানে রয়েছে অ্যাংলো ইন্ডিয়ান। যদি কারোর সাথে আমার দেখা হয় আমরা চেষ্টা করবো কথা বলতে তাদের সাথে, এবং কীভাবে এখানে পালন করা হয় সেটাও আমরা দেখাবো। তো চলুন যাওয়া যাক বো ব্যারাকে।
বন্ধুরা, এবার বো ব্যারাকের মধ্যে এই যে খাবারগুলো দেখাচ্ছিলাম, খাবারের দামগুলো তো আপনারা দেখলেনই, প্রচুর দাম কিন্তু। মানে নর্মাল যে মোমো পাওয়া যায় 50 থেকে 60 টাকা, সেখানে এখানে হয়তো 7 থেকে 8 পিস দেবে, 2-1 পিস বেশি দেবে, তার জন্য প্রায় 100 থেকে 150 টাকা। চিলি চিকেন 150 টাকা, মোটামুটি 100 টাকার নিচে কোনো খাবার এখানে আমি দেখতে পেলাম না। তো তার মধ্যেও দু একটা খাবার আমরা খেয়েছিলাম।
তো খাবারের কোয়ালিটি ভালো হলেও কোয়ান্টিটি কম এবং দামটা যথেষ্ট পরিমাণে বেশি। এবার খাওয়াটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো যদি আসেন অন্তত এই কটা দিন বা এখানে এসে খাবারের দাম না ভেবে খেয়ে উপলব্ধি করতে পারেন, খাবার কিন্তু যথেষ্ট ভালোই।
এই হলো bowbaracks, এই হলো এইদিকে বাঁদিকে হলো bowbaracks, আর এইদিকে একটা লাইন চলে গেছে, এইখানে একটা লাইন আছে, প্রচুর মানুষের লাইন। এই লাইনটা একটা ফ্রুট কেকের দোকান, যেখানে ওয়াইন কেক, রাম কেক, বিভিন্ন ধরনের কেক, এবং সেই কেকের টানে প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে এবং প্রচুর লাইন দিয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বুদ্ধ ধর্মশালা, কলকাতার একমাত্র বুদ্ধ ধর্মশালা এটা। এই যে দেখতে পাচ্ছেন এটা বুদ্ধ এই যে এটা, চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। এটা পুরোটাই হলো বুদ্ধ ধর্মশালা, কলকাতার একমাত্র বুদ্ধিস্ট ধর্মশালা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে এটা হলো তার প্রবেশ পথ। এই যে এখানে সামনে এন্ট্রেন্সে হয়তো নাম লেখাচ্ছে, নাম লিখে তারপরে ঢুকতে হবে। বুদ্ধিস্ট ধর্মশালা, এটাও কিন্তু বউ ব্যারাকসের ঠিক অপোজিটে, এর অপোজিটেই হলো কিন্তু bowbaracks. এটাই কিন্তু এই লাল দেয়ালটার অপোজিটেই কিন্তু bowbaracks, আর ঠিক তার অপোজিট হলো এইটা। তো চলুন সামনে গিয়ে দেখাচ্ছি এই লাইনটা। এই যে লাইনটা দিয়েছে, প্রচুর মানুষের লাইন কিন্তু এখানে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন লাইন, দেখুন প্রচুর মানুষ অনেক জায়গা থেকে এসছে, দূর দূর থেকে এসছে মানুষ। এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা থেকেই সবাই কেকের জন্য কিন্তু এসছে। JN Barua, JN Barua, 6 Robert Street, Kolkata 12 থেকে এই JN বড়ুয়াতে কেক নিতে। অন্যতম কিন্তু মানে ক্রিসমাসের অন্যতম কেক কিন্তু এখানেই হয়, সমাগম না হতো না। বিভিন্ন ধরনের কেক।
মেনু কার্ডটা করে বন্ধ দিয়ে দিচ্ছি।
আমি মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে মেনু কার্ডে বিভিন্ন কেকের কি দাম রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। প্রচুর কিন্তু লাইন আছে, ওই জন্য পুরোটা দেখাতে পারছি না, ভিড় ঠেলে যতটা সম্ভব সেটা দেখিয়ে দিলাম। এই যে দোকানের সামনে, দোকানের ভেতরেই প্রায় ঢুকে দেখাচ্ছি। আর বুদ্ধিস্ট ইন্টারন্যাশনাল ঠিক বো ব্যারাকসের অপোজিটে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবভিয়াসলি ক্রিসমাস আজকে 23 তারিখ, আর দুদিন বাকি ক্রিসমাস, আমাদের বাঙালিদের অন্যতম প্রিয় উৎসবই বলতে গেলে, কারণ আমরা হলাম বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। আর শেষে একটাই বলবো, ধর্ম যার যার উৎসব সবার। তো অবভিয়াসলি এখানে আসাই যায়, আনন্দ করা যায়। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে আনন্দ করতে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, এখানেই শেষ করলাম, টাটা।